নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে। আচ্ছা, আপনারা ভিডিওর থাম্বনেলে কিন্তু ঠিকই দেখেছেন, আলুর দাম দশ থেকে কুড়ি টাকা কিন্তু বেড়েছে এই বন্যার পরিস্থিতিতে। এই কিন্তু আপনার বৃষ্টি, এত ভারী বৃষ্টিপাতের মধ্যে দিয়েও আলুর দাম দশ টাকা কুড়ি টাকা যে বেড়েছে, এটা কিন্তু খুবই ভালো কথা কৃষক এবং ব্যবসায়ীদের জন্য। আজকের দিনে আপনার আলুর দাম কোথায় কি হচ্ছে, বন্ডের দাম কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, সেগুলো ভিডিওয় তুলে ধরবো। তার সঙ্গে কিন্তু দেখুন, আমি এই যে একটা সিট নিয়ে এসেছি, যেখানে আমার একটা রসিদ, আমি এক ব্যবসাদারকে আলু বিক্রি করেছিলাম এবং এক বন্ড, একটা বন্ডের জন্য মানে হচ্ছে একশো বস্তা আলুর জন্য আমি কত টাকা কি পেয়েছি সেই হিসেব কিন্তু এখানে আছে। আপনাদেরকে আমি স্ক্রিনে এটা লাগিয়ে দেবো এবং কিন্তু একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে কত টাকা স্টোরের ভাড়া, কত টাকা আমি বন্ড পেয়েছি, কত বস্তা আলু ছিল, আর বাকি হচ্ছে কত বস্তা গিলা, কত বস্তা আপনার হচ্ছে পচা ঘাটতি, তারপর আপনার হচ্ছে কাটপিস, কত টাকা কমিশন আছে তার, এবং কি পরিমাণে কিন্তু এখানে মানে ঘাপলাবাজি হচ্ছে এই কৃষকের বন্ডের উপরে। যদি আপনি বন্ড কোনো ব্যবসাদারকে বিক্রি করতে দেন, কীভাবে ঘাপলাবাজি হচ্ছে সেটা কিন্তু আপনার চোখের সামনে এখানে আমি কিন্তু তুলে ধরবো। তাই ভিডিওটা কিন্তু আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখে তবেই আপনি কিন্তু কোনো বিচার বিবেচনা করে কমেন্ট করবেন। ভিডিও অর্ধেক দেখে বা কিছুটা শুনে কখনোই আপনি কিন্তু মতামত এখানে দেবেন না, কিন্তু এটা মোটেই সঠিক নয়। আসুন আপনাকে এক এক করে প্রথমে বিভিন্ন জায়গার যে দামগুলো, যেখানে যা পরিবর্তন হয়েছে, কোথাও কুড়ি টাকা বেড়েছে, কোথাও দশ টাকা বেড়েছে, কোথাও একই রাখা হয়েছে, সেগুলো কিন্তু এক এক করে তুলে ধরি। দেখুন, আপনি এখানে স্ক্রিনে আমি যে এই পাতাটা দেখাচ্ছি, এটা কিন্তু কোনো ব্যবসাদারের নামও লেখা নেই, কোনো কিন্তু এখানে বিল বা কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু একটা বিল যেটা আমি আমার বন্ড বিক্রি করেছিলাম। এবং বন্ডের নাম্বারও যদি বলি আমি আপনাকে, সেটা কিন্তু দুশো ছেষট্টি এবং দুশো সাতষট্টি এখানে পাশে দেখুন দেখতে পাবেন। এবং প্রত্যেকটা বন্ড কিন্তু দুটো বন্ড ছিল, দুটো বন্ডই এক একটা পঞ্চাশ বস্তা করে বন্ড ছিল, মানে একশো বস্তা আলু কিন্তু আমি দিয়েছিলাম। একশো বস্তা আলুই কিন্তু আমার মোটামুটি ওজন যেটা ছিল, প্রত্যেকটাতে আমি যখন ভরাই করেছি মানে বস্তায় ভরেছি, সেগুলো একান্ন কেজি করে ওজন দেওয়া ছিল, মানে এক কেজি করে বেশি। তো এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে দেখুন এখানে আলু বিক্রি করা হয়েছে আপনার কাছে দেখুন ছশো পঁচিশ টাকা করে, বুঝতে পারছেন, ছশো পঁচিশ টাকা করে হচ্ছে চল্লিশ বস্তা আলু কিন্তু পঞ্চাশ কেজি ওজন হিসাবে ফেলা হয়েছে এবং দাম ফেলা হয়েছে ডালা, এটা কিন্তু ডালা হিসাবে দেওয়া হয়েছিল এবং ডালা হিসাবে দেওয়ার জন্য এটা কিন্তু ছশো পঁচিশ টাকা ফেলা হয়েছে। তো এই ডেটটা আপনি যদি দেখায় আপনাকে, ডেট হচ্ছে বারো ছয়, মানে হচ্ছে আজ থেকে সাত দিন আগে। তো ওই সময় আমাদের বর্ধমানে যেটা ডালা আলু বিক্রি হচ্ছিল বর্ধমান মোকামে, যেখানে আমাদের স্টোরটা রয়েছে বা যেখান থেকে আলুটা বিক্রি হয়েছে, সেটা চলছিল কিন্তু ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা আপনার হচ্ছে ডালা জ্যোতি আলুর দাম চলছিল, মানে আপনার স্টোর থেকে যেটা বেরোচ্ছিল। তো আমার কত দাম দেওয়া হয়েছে দেখুন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন আমার হাতে কিন্তু এটা রয়েছে, এটা কিন্তু ছশো পঁচিশ টাকা। তাহলে এখানে কিন্তু কুড়ি থেকে পঁচিশ টাকা আপনার মাইনাস অটোমেটিক করে দিল, মানে কেটে নেওয়া হয়েছে। এটা গেল। দ্বিতীয় হচ্ছে দেখুন এখানে কিন্তু দু চার বস্তা মোটামুটি আপনার গড় হিসাবে বিক্রি করা হয়েছে। এটা কিন্তু গড় বিক্রি যেটা করেছে পাঁচশো টাকা দাম ফেলেছে। তো পাঁচশো টাকা আপনি বলুন, আজ এখন অবধি কোনো দিন পাঁচশো টাকা গড় আলু কি পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি হয়েছে?
আমাদের এখানে বর্ধমানে তো কোনোদিনই হয়নি, মানে এই বছরের কথা বলছি, পাঁচশো তিরিশ, পাঁচশো পঁচিশ, তিরিশ, এটা কিন্তু সর্বনিম্ন ছিল। এবং যেটা যে দিনের কিন্তু এই ডেট, সেই দিনে কিন্তু পাঁচশো আপনার চল্লিশ টাকা দাম ছিল, সেই দামটাও কিন্তু ফেলা হয়েছে, দেখুন এখানে স্পষ্ট পাঁচশো টাকা। তো এটা গেল। এরপরে হচ্ছে আপনার ক্যাট কাট পিস একশো টাকা, এটা মেনে নিলাম, ঠিক আছে। গিলা তিনশো সত্তর টাকা ফেলা হয়েছে, এটাও একদম ঠিক আছে। গিলা মানে যেটা একদম ডাইরেক্ট আমি যে বস্তা করে স্টোরে দিয়েছিলাম ওটা বস্তাটা ডাইরেক্ট বের করে বিক্রি করেছে, এটা ঠিক আছে। তো এরপরে আপনি দেখুন এখানে একদম নিচেই লেখা আছে, এসবের বাদেও কিন্তু নিচে লেখা আছে এই যে কমিশন, কমিশন আপনার ছিয়ানব্বই বস্তা হিসাবে কিন্তু এরা কমিশন ফেলেছে পাঁচ টাকা করে, এবং কিন্তু রেডির খরচ আপনার রয়েছে সেটা রয়েছে কিন্তু একশো পঁচিশ টাকা করে। একশো পঁচিশ টাকার মধ্যে আপনার হচ্ছে স্টোরের ভাড়া রয়েছে, লেবারের যে বাছাই করার যে খরচ সেটাও রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে ধরা আছে। তো আপনি বলুন, এই যে আপনাকে এই যে বিলটা আমি দেখালাম, এটা কিন্তু আমাদের বর্ধমানের একটা স্টোরের এক ব্যবসাদারকে আমি দিয়েছিলাম আলুটা, এবং এইভাবে কিন্তু বিল তৈরি করে আমাকে দিয়েছে। বন্ড এসেছে কত দেখুন, একশো বস্তা আলু ছিল এবং এখানে দেখতে পাবেন সাঁইত্রিশ হাজার মোটামুটি আপনার বাইশ টাকা লেখা আছে। মানে একশো বস্তা হিসাবে যদি এটা ভাগ করি আমি, প্রত্যেক পঞ্চাশ কেজি বস্তা হিসাবে আসছে, যেটা আসছে কিন্তু তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা বন্ড পেয়েছি, এবং এই বন্ডটা পেয়েছি কিন্তু একদম সুপার কোয়ালিটির আমার জ্যোতি আলু ছিল, ডালা ডালা বাছাই করে বিক্রি ছিল, এবং এটার দাম সব কিছুতেই দেখছেন পঁচিশ থেকে তিরিশ টাকা করে কিন্তু দাম কেটে ফেলা হয়েছে এখানে, এবং উপরন্তু তার উপরে কিন্তু কমিশনও রয়েছে। তো এইভাবে কিন্তু যদি ব্যবসা চলে তাহলে কোনোদিনই চাষি ভাই কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারবেন না। এবং এই জিনিসগুলো আপনি কোনো চ্যানেলে কিন্তু দেখতে পাবেন না, কোনো কেউ, কোনো মিডিয়া এবং কোথাও কিন্তু দেখতে পাবেন না। তাই বলে যে এটা সমস্ত ব্যবসাদারি এমনটা করে এমনও নয়, এবং এটা হওয়ারও একটা প্রধান কারণ আছে, যেটা হচ্ছে কি না, আলু কিন্তু আপনি যে আলু এক ব্যবসাদারকে দিচ্ছেন, তিনি সে আলুটা রেডি করে আরেক ব্যবসাদারকে দিচ্ছেন, সে আবার আরেক ব্যবসাদারকে দিচ্ছে, তারপরে হয়তো দুই তিন হাত পেরিয়ে কিন্তু আলুটা বিক্রি হচ্ছে। ফলস্বরূপ এখানে কিন্তু প্রত্যেকেই কিন্তু তার দশ থেকে পনেরো টাকা কমিশনটা কেটে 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 তারপরেই এই যে পয়সাটা চাষির কাছে আসছে, এবং এই জন্য চাষি ভাই কিন্তু এক পয়সাও আলু থেকে পাচ্ছেন না, ব্যাপক পরিমাণে কিন্তু লস হচ্ছে। কিন্তু কোনো ব্যবসাদার যাকে আপনি আলু দিচ্ছেন সে কিন্তু তার মুনাফা বুঝে নিচ্ছে, বা স্টোর মালিক তার ভাড়া বুঝে নিচ্ছে, কিন্তু যেটা মারানি যাচ্ছে সেটা কিন্তু চাষির মারানি যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু পাল্টানো দরকার, এবং এইভাবে কিন্তু কোনো রকম চাষির এই যে বন্ড থেকে এত পরিমাণ কিন্তু পয়সাটা কেটে নেওয়া উচিত নয় মোটে। কমিশন আপনি যেভাবে নিচ্ছেন বলে সেইভাবে নিতে পারেন, কিন্তু দাম যেটা অ্যাকুরেট দাম আজকের দিনে চলছে, যেটা ডালা আলুর ছশো পঞ্চাশ টাকা হয়তো সেদিন ছিল, সেই দামটা কিন্তু ফেলা এখানে উচিত ছিল। আমার কথা বলার, আমার বলার যে মূল উদ্দেশ্যটা সেটা কিন্তু এটাই। আপনি য টাকায় কমিশন খান, আপনি য টাকায় কেটে নিন, কিন্তু দাম যেটা চলছে ডালা আলুর দাম যেটা চলছে আপনার গড় আলুর, সেই দামটা কিন্তু এখানে এই ফর্দই কিন্তু থাকা উচিত ছিল, যেটা কিন্তু নেই। কম কম করে ফেলা রয়েছে, যেটা পাঁচশো তিরিশ টাকা ছিল সেটা পাঁচশো টাকা ফেলা রয়েছে। তো এইভাবে কিন্তু কাজ কারবার চলছে এবং দীর্ঘকালীন এইভাবেই চলছে। আমি দেখে আসছি কয়েক বছরই আমি দেখছি কিন্তু এইভাবেই চলছে। আমি একজন চাষি হিসাবে কিন্তু এই জিনিসটা দেখালাম, আপনাদের সামনে তুলে ধরলাম, এবং শুধু আমার নয়, এই কেসটা শুধু আমার নয়, মানে আসি যারাই কিন্তু কোনো ব্যবসাদারের মারফতে আলু ফেলেন বা আলু রেডি করে বিক্রি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনি লক্ষ্য করতে পারবেন। মানে সমস্ত জায়গাতেই কিন্তু এমনটা হয় না, আমাদের এখানে হয়েছে, আমি আপনাকে দেখালাম। যদি আপনার ওখানেও এমনটা করা হয় বা কোনো দিন লক্ষ্য করেছেন, আপনি খোঁজ খবর নিয়ে দেখেছেন যে দাম বেশি ছিল, আপনাকে কম দেওয়া হয়েছে, অবশ্যই আপনি কিন্তু কমেন্ট বক্সে আপনার তীব্র প্রতিবাদটা কিন্তু জানাবেন। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে আজকের দিনের আলুর দামের বিষয়গুলো। আজকে কিন্তু দশ থেকে কুড়ি টাকা বেড়েছে। হয়তো আপনি এটাও জানেন না, আপনাকে আপনি হয়তো আজকে যদি কাউকে বন্ড দিয়ে থাকেন এই খবরটা আপনি পাবেন না যে দাম বেড়েছে। আপনাকে কিন্তু বাসি দাম দেওয়া হবে, মানে আগের দুই একদিন আগের যে কুড়ি টাকা কম ছিল দামটা, সেটাই আপনি দেখবেন পাবেন। তাই আপনি মুখ খুলবেন, আপনি কিন্তু বলবেন যে আলুর দাম আজকে বাড়া রয়েছে, বাড়া দাম দেওয়া উচিত এবং বাড়া দামই কিন্তু দিতে হবে। মুখ না খুললে কিন্তু কোনো রাস্তা বা কোনো পথই কিন্তু নেই। আচ্ছা, আজকের দিনের এবারে আলুর দামের আপডেটগুলো আপনাদেরকে এক এক করে দিয়ে দিই। অনেক কিন্তু আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল যেগুলো না জানানোই নয়, মানে জানাতেই হতো, আপনাদের সঙ্গে শেয়ার করতেই হতো, যেগুলো জেনে রাখা ভালো, যে আপনি জানবেন যে আপনি যাকে যার সঙ্গে কারবার করছেন সে আপনাকে কিভাবে শোষণ করতে পারে বা করছে, সেটা যদি হয়ে থাকে আপনি কিন্তু সেটা নিশ্চিত হতে পারবেন। এরপরে দামগুলো বলি। দাম হচ্ছে আজকের দিনে কিন্তু বাঁকুড়ায় গড় আলুর দাম রয়েছে দশ টাকা বেড়েছে এখানে, হাজার তিরিশ, যেটা আপনার হাজার কুড়ি তিরিশ টাকা চলছিল, সেটা আজকের দিনে কিন্তু হাজার চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এটা হচ্ছে গড় আলুটা। মিনি ডালাটা আজকে আজকের দিনে এগারোশো ষাট টাকা যেটা চলছিল, সেটা আজকে এগারোশো আশি টাকা মতো মিনি ডালাটা বিক্রি হচ্ছে বাঁকুড়ার কোতলপুরে এবং কিন্তু সোনামুখীর বিভিন্ন জায়গায় এই সব জায়গাগুলোতে কিন্তু মোটামুটি এমনই দাম চলছে, দশ বা দশ পনেরো টাকা কিন্তু এদিক সেদিক হতেই পারে। আচ্ছা, জামালপুর সেটিয়াতে আজকের দিনে কিন্তু আমাদের বর্ধমান জেলার জামালপুরে হাজার আশি টাকা আপনার পচা তুলে আলুটার দাম হয়েছে। আমাদের বর্ধমান মোকামে কিন্তু যে আলুটা পাঁচশো কুড়ি টাকায় বিক্রি হচ্ছিল পঞ্চাশ কেজির বস্তা, অর্থাৎ কুইন্টালে যদি বলি যেটা হাজার চল্লিশ হাজার পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছিল, সেটা আজকের দিনে কিন্তু মোটামুটি আপনার হাজার হচ্ছে আশি টাকায় বিক্রি হচ্ছে। হাজার আশি টাকা, এগারোশো টাকা, অর্থাৎ পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার হচ্ছে ডালা আলুটা বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। মানে এখানে কিন্তু আপনার পঞ্চাশ কেজির বস্তা পিছু যদি বলি কুড়ি টাকা বেড়েছে গত যেদিন আমি ভিডিও দিয়েছিলাম তার তুলনায়। বন্ড কি আসছে না, আমার যে বন্ডটা আমি আপনাকে দেখালাম যেটা সাত দিন আগে, সাত থেকে আট দিন আগে ফেলেছিলাম, এই বন্ডটা পেয়েছিলাম, এটা সুপার আলু ছিল বলে তিনশো সত্তর টাকা। আর একটা বন্ড দিয়েছিলাম, ওটা আমি আপনাকে দেখাইনি, ওটা পেয়েছিলাম তিনশো ষাট টাকা। আর একটা বন্ড দিয়েছিলাম যেটা কিন্তু আমি পেয়েছিলাম সাড়ে তিনশো টাকা। তিনটে বস্তা তিনটে বন্ড আমি কিন্তু ফেলেছিলাম, তিনটে মানে তিনশো বস্তা আলু, এবং তিনটের কিন্তু আলাদা আলাদা বন্ড এসেছে। তাই আপনার আলুর কোয়ালিটির উপরেই কিন্তু বন্ড আসবে, এমন নয় আমি যেটাই বলছি সেটাই আসবে, এর থেকে বেশি বা কম কিন্তু আসতেই পারে। বন্ড আজকের আজকের দিনে যেটা আপনার যদি একটু ভালো কোয়ালিটির আলু হয়, আমাদের বর্ধমান মোকামে কথা বলছি, সেটা কিন্তু আপনি তিনশো নব্বই টাকা সর্বাধিক পেতে পারেন। আর সর্বনিম্ন কিন্তু আপনি যদি একটু কমা কোয়ালিটি হয় তিনশো ষাট তিনশো সত্তর টাকাও পেতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণটা কোয়ালিটির উপরেই ডিপেন্ড করছে।
আচ্ছা, আমাদের বর্ধমানে জ্যোতি আলু আজকে যদি ডালা আলু কথা বলি, ডালা আলুটা কিন্তু ছশো ষাট থেকে নিয়ে ছশো পঁয়ষট্টি টাকার মধ্যে এটা এরম কিন্তু দাম আসছে। তো আপনি যদি বন্ড দেন আপনি অবশ্যই এটা চেক করে নেবেন বা আগে কথা বলে নেবেন যে বন্ডে আপনার যেন কখনোই ছশো টাকা ছশো কুড়ি টাকা না ফেলা হয়। বন্ড বন্ড বলছি আমি, যেটা রেডি করে যদি আপনি বিক্রি করছেন অবশ্যই আপনি ওটা দেখে নেবেন ছশো পঞ্চাশ বা ছশো ষাট টাকা, অ্যাটলিস্ট ছশো পঞ্চাশ টাকা লেখা আছে কিনা, যেটা আমার মতন এই যেন কেস না হয়। এরকম যে সাড়ে ছশো টাকার ছশো ষাট টাকায় বিক্রি করে ছশো পঁচিশ টাকার ফর্দ, এটা কিন্তু মোটেই ঠিক নয়। এরপর হচ্ছে সিকে রোডে যে দামটা আজকের দিনে কিন্তু সিকে রোডে কুইন্টাল জ্যোতি আলু হাজার ষাট টাকা দাম রয়েছে, এখানে কুড়ি টাকা বেড়েছে। দাম বেড়েছে তার কারণ হচ্ছে কাঁচা সবজিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে বৃষ্টিটার কারণে, এবং বৃষ্টির কারণে কিন্তু সমস্ত যে স্টোরগুলো সমস্ত মানে কিছু কিছু জায়গায় কিন্তু লেবারের সংকট রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু আলুর নিকাশি ঠিকঠাকভাবে হয়নি, সেই কারণে মার্কেটে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, একটা টান তৈরি হয়েছে। ক্রাইসিস বলবো না, একটা কিন্তু টান তৈরি হয়েছে, যে টানের জন্য অবশ্যই বাধ্য হয়ে এই দামটা কিন্তু কুড়ি টাকা তারা বাড়িয়েছেন। এবং পরিস্থিতি যখন আবার নর্মাল আসবে আবার কিন্তু তারা দাম কমাবে। কারা কি কমাচ্ছে কারা কি বাড়াচ্ছে এটা আপনাকে আর বলে দিতে হবে না, আপনি কিন্তু ব্যাপারটা সমস্তটাই বোঝেন বা জানেন। এরপরে যদি আমাদের মেমারির দাম বলি, মেমারিতে আজকে কিন্তু ডাল আলুটা ছশো পঁচাশি থেকে ছশো নব্বই টাকা রয়েছে দাম। এখানে বেশ ভালো আমি বলবো অন্যান্য জায়গার তুলনায়। আপনার ধূপগুড়িতে যদি বলি, উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গে কিন্তু আজকের দিনে হল্যান্ড আলু ছশো ষাট টাকায় বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, আর হল্যান্ডের বন্ড আসছে কিন্তু আপনার এক লক্ষ টাকার কাছাকাছি। এখানেও আপনি পাঁচ হাজার কম বা পাঁচ হাজার বেশি ধরে আপনি কিন্তু হিসেবটা লাগাবেন। আচ্ছা, এরপরে আমি যদি বলি ধূপগুড়িতে আজকের দিনে জ্যোতি আলুর কি দাম গেছে, জ্যোতি আলু ধূপগুড়িতে কিন্তু পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা রেডি আলুটার দাম গেছে, যেটা আপনার কিন্তু বন্ড নয় বা হচ্ছে এটা ডালা বা গিলা নয়, এটা হচ্ছে রেডি আলুর দাম, এটা গড় কোয়ালিটি রেডি। আর বন্ড যেটা এসছে কিন্তু আজকের দিনে সর্বাধিক কিন্তু চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বন্ড এসছে, সর্বনিম্ন সত্তর হাজার টাকা বন্ড এসছে। কমেন্ট বক্সে যদি আপনি পঁয়ষট্টি হাজার বা চৌষট্টি হাজার দেখেন সেগুলো অবশ্যই আপনি কিন্তু প্রতিবাদ করবেন, কারণ অনেকেই কিন্তু মিথ্যা কমেন্ট করে কোথাও কোথাও মিথ্যা কমেন্ট করে দাম কমিয়ে আনার চেষ্টা করেন, সেগুলো কিন্তু আপনাকে কিন্তু প্রতিবাদ করতে হবে। আচ্ছা, এরপর আলিপুরে যদি দাম বলি, আলিপুরে কিন্তু ধূপগুড়ির থেকে দশ টাকার দাম কম রয়েছে। আলিপুরে আপনার পাঁচশো চল্লিশ টাকা আজকের দিনে কিন্তু গড় জ্যোতি আলু রেডি আলুটার দাম রয়েছে। তো মোটামুটি এই ছিল আপনার উত্তরবঙ্গের খবর। কিছু জায়গা আমি দক্ষিণবঙ্গেরও বললাম। এরপরে দক্ষিণবঙ্গে যদি আমি আপনাকে সিঙ্গুরের দাম বলি, হুগলি, হুগলির সিঙ্গুরে কিন্তু আজকের দিনে ছশো ষাট টাকা থেকে নিয়ে ওই মোটামুটি আপনার ছশো সত্তর টাকার মধ্যে দাম রেখেছে। আচ্ছা, কুমরুলে মার্কেট ছশো সত্তর থেকে ছশো আপনার পঁচাত্তর টাকা রেখেছে ডালা আলুটা। আর তারকেশ্বরে দাম কিন্তু দশ টাকা কম, তারকেশ্বরে ছশো ষাট টাকা মতো দাম রাখা হয়েছে। এটা ডালা আলুটার, এটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তার জ্যোতির আলুটার।
তো মোটামুটি আমার কাছে যে খবরগুলো ছিল এই ছিল, এই দামগুলোই কিন্তু আমার কাছে রয়েছে। আর যেখানে যা দাম রয়েছে আপনাকে কিন্তু অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন, বা যদি কমেন্ট করেন অন্য কেউ যদি জেনে থাকেন সেটাও রিপ্লাই করে দেবেন অবশ্যই, যদি আপনার কাছে কোনো খবর থাকে। আর অবশ্যই আলু বিক্রি করার সময় এই রকমভাবে কিন্তু আপনি একটু চেক করে নেবেন যে আপনাকে কত টাকা কি দাম দেওয়া হতে পারে, ডাল আলুর ক্ষেত্রে কত কি চলছে না চলছে জেনেই কিন্তু আপনি আলু দেবেন, না জেনে বা আপনি হট করে কিন্তু আলু বন্ড আপনি কোনো ব্যবসাদারের হাতে দেবেন না। এতে করে কিন্তু ব্যাপক আপনার ক্ষয়ক্ষতি আপনাকে কিন্তু সহ্য করতে হবে, বা যে যখন দেখবেন যে আপনাকে দাম কম দেওয়া হয়েছে তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। তাই বন্ড বিক্রি করুন বা হচ্ছে রেডি করে বিক্রি করুন, জেনে বুঝে আপনি কিন্তু সঠিক তথ্য জেনেই তবেই বিক্রি করবেন। বুঝতে পারলেন? এই হচ্ছে কথা, এই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল। বিভিন্ন জায়গার দাম, আপনাকে আলুর পরিস্থিতি কীরকম কী বন্ড আসছে না আসছে বললাম। তো দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগে, ভালো যদি লাগে তাহলে একটা লাইক করবেন। যদি আমার কথাগুলো সঠিক মনে হয়, যদি আমি মনে হয় যে আমি একটা সঠিক জিনিস তুলে ধরলাম, তাহলে বেশি বেশি করে মানে আপনার চাষি বন্ধুদের মাঝে বা ব্যবসায়ী বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এইভাবে কিন্তু সাপোর্ট করে যাবেন। দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও। ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম।